বাংলা গানে একটা দারুণ ডাইমেনশন তৈরি করেছিলেন, যেন এলেন, দেখলেন, জয় করলেন। বলছিলাম আসিফ আকবরের কথা। লাখ লাখ শ্রোতার হৃদয় দখল করেছিলেন যিনি, তার হৃদয় কে দখল করেছিল? সেই তরুণীর নাম মিতু। তরুণ আসিফ, তরুণী মিতু সেই সময়টা পেরিয়ে গেছে অনেক আগেই। জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ আকবরের সঙ্গে আজ থেকে প্রায় ২৫ বছর আগে পরিণয়ে আবদ্ধ হন মিতু। তবে মিতু কণ্ঠশিল্পী আসিফের প্রেমে পড়েননি, পড়েছিলেন ক্রিকেটার আসিফের প্রেমে। আসিফ দুর্দান্ত ক্রিকেট খেলতেন, আর তাই মেয়ে ক্রিকেট ভক্ত হিসাবে আসিফের জন্য জন্ম নিল প্রণয়। আসিফ মিতুর দাম্পত্য জীবনের শুরুটা মোটেও সুখকর ছিল না। নানা প্রতিবন্ধকতার মুখে পড়েছিলেন তারা। সেগুলো অতিক্রম করে আজ তারা বিবাহবার্ষিকীর রজত জয়ন্তী পালন করছেন। এখন তারা দায়িত্বশীল বাবা মা। প্রণয় থেকে পরিণয় সে এক বড় কাহিনী। ২৫ বছর আগে গাঁটছড়া বাঁধলেও তাদের দাম্পত্য জীবন মোটেই সুখকর ছিল না। দাম্পত্য জীবনের প্রথমে নানা প্রতিবন্ধকতা তৈরি হয়, সেসবকে তুচ্ছ করে এগিয়ে গেছেন, পেয়েছেন সুদিনের দেখা। মিতুর আসল নাম বেগম সালমা। তাদের দুই পুত্র রণ ও রুদ্র। আসিফ মিতু দম্পতির সামনের সময়গুলো এখন এই সন্তানকে ঘিরেই। বিয়ের দিনটিকে স্মরণ করে মিতু ফেসবুকে লিখেছেন, দুঃখগুলো হোক শুধু শুধু আমার, একান্ত আমার। কোনো কষ্ট যেন তোমায় স্পর্শ না করে, কষ্ট যেন স্পর্শ করে শুধু আমায়। আরে পৃথিবীর সমস্ত আনন্দ, সুখ, ভালোবাসা হোক শুধু তোমার আসিফ, শুধুই তোমার। আনন্দঘন মুহূর্তে ভরে থাকুক তোমার একান্ত তোমার সময়। শুধু একটা কথা জেনে রেখো, মিতু শুধু তোমারই। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।